নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে ওলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। শীতের সময় এই ওলকপি খেতে কিন্তু অসাধারণ লাগে, যেটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারবেন। সম্পূর্ণ নিরামিষভাবে করে দেখাবো, খেতে লাগবে অতুলনীয়, যেটা মাংস কষার স্বাদকেও হার মানায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এখন দেখুন এখানে দুটো ওলকপি নিয়ে নিয়েছি, আর ওলকপিগুলো কিন্তু বেশ কচি ছিল। আমি দুটো কপি নিইনি, একটা কপিকে কেটে নিয়েছি এরম গোট গোট করে, আর একটা আলু কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনে বাদাম। চিনে বাদামটাকে শুকনো খোলায় নেড়ে ভাজা করে নিতে হবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা কোথা থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর প্লিজ ভিডিওটিকে একটু প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর দেখুন এর মধ্যে আবারও দিয়ে দিয়েছি এক চামচ মতো পোস্ত আর চিনে বাদামটাকে খুব ভালো করে শুকনো খোলায় নেড়ে নিতে হবে। প্রথমে কিন্তু বাদামটা ভেজে নেবেন, তারপরে পোস্তটাকে ভাজবেন। এইবারে বন্ধুরা ওইটাকে তুলে রেখে পোস্ত আর চিনে বাদামটাকে তুলে রেখে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এইভাবে একবার পোস্ত ভেজে রান্না করে খেয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু অনেক আলাদা হয়। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওলকপিগুলো। ওলকপিগুলোকে ভেজে নেব। আর আজকের এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি বন্ধুরা। এই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আর ওলকপিগুলোকে প্রথমে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে আলুটাকেও এই ওলকপির মধ্যে আমি মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আর একটু লালচে করে ওলকপিগুলোটাকে আর আলুগুলোকে ভেজে ফেলতে হবে। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কিন্তু আজকের এই শেয়ার করা ওলকপির রান্নাটা বাড়িতে একবার নিরামিষভাবে খেয়ে দেখবেন বন্ধুরা। আপনারা জানেন না, আমিষ রান্নার থেকে নিরামিষ রান্নায়ও কিন্তু অনেক স্বাদ হয়। এখন ওলকপি আলুটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এক চামচ। এখানে চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদাকে আমি শিলে বেটে রেখেছি, সেটাকেই আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এবার খুব ভালো করে কিন্তু আদাটাকে তেলের মধ্যে কষে নিতে হবে। আর বন্ধুরা, আদাটা যখন তেলের মধ্যে দেবেন একটু চটপট করে, সেজন্যে কিন্তু একদম লো ফ্লেমে এই মশলাটাকে কষিয়ে ফেলতে হবে। এবারে আমি আগে থেকে গরম জল করেই সয়াবিন ভিজিয়ে রেখেছি, এর মধ্যে এখন সয়াবিন দিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে কিছু টমেটো কুচি অ্যাড করব। তেলের মধ্যে টমেটো কুচিটাকেও অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো টমেটো, টমেটোটা যেন নরম হয়ে যায়। আর আজকের এই ওলকপিটা যেহেতু আমি সয়াবিন দিয়ে রান্না করছি, সেহেতু সয়াবিনটাকে পনেরো থেকে কুড়ি মিনিট আগে হালকা গরম জলে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হবে, যাতে সয়াবিনগুলো বেশ নরম হয়ে যায়। এখানে কিন্তু সয়াবিনটাকে আমি আলাদা করে ভাজছি না বন্ধুরা, এই যে মশলা কষছি এই মশলার মধ্যেই কিন্তু আমি সেই ভেজানো সয়াবিনটা দিয়ে আর কষিয়ে নেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এই সরি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি সেজন্যে এখানে কিন্তু আমি আর লঙ্কা ব্যবহার করলাম না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করলাম। আর এইবারে দিয়ে দিচ্ছি দেখুন সেই ভেজানো সয়াবিনটা। সয়াবিনটাকে আমি বললামই আগে থেকে কিন্তু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই আপনারাও গরম জলে ভিজিয়ে রাখবেন। সয়াবিনটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, এতে আলাদা করে আর ভাজার দরকার নেই, আপনারা চাইলে আলাদা করে ভাজতে পারেন। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা ওলকপি আর আলুটাকে সয়াবিনের মধ্যে মিশিয়ে দিয়ে আবারও খুব ভালো করে কষে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো রকম লবণ কিন্তু আমি ব্যবহার করিনি, এই সবে লবণটা আমি ব্যবহার করলাম। তার আগে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম। এবারে লবণটাকে দিয়ে আবারও খুব ভালো করে সবজির সাথে সোয়াবিনটা মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পোস্ত আর বাদাম বাটা। ভেজে রাখা পোস্ত আর বাদামটাকে আমি বেটে রেখেছি, সেটাকে আমি দু চামচ এখানে ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে এই পোস্তর সঙ্গে আর বাদামের সঙ্গে সবজি আর সোয়াবিনটাকে কষিয়ে ফেলতে হবে। এই কষানোটা কিন্তু সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে করতে হবে, কোথাও কিন্তু ধরে বা লেগে যেন না যায় বন্ধুরা, এটা লক্ষ্য করে রাখতে হবে। ভিডিওটি চলাকালীন আবারও আপনাদের মনে করে দিচ্ছি বন্ধুরা, যদি ভিডিওটি চলাকালীন এখনও পর্যন্ত আপনি লাইক করেননি তো প্লিজ একটা লাইক করে দেবেন, আর প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর খুব ভালো মতন কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল, যেরকম আপনারা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আর বন্ধুরা, এই জলটা কিন্তু হালকা গরম জল ব্যবহার করবেন, একদম ঠান্ডা জল ব্যবহার করবেন না। হালকা গরম জল ব্যবহার করলে কিন্তু তরকারিটা অনেক টেস্টি হবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু ফুটেও উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। অবশ্যই এখানে মিষ্টিটা ব্যবহার করতে হবে, এতে একটু মিষ্টি মিষ্টি টেস্ট আসবে। ঠিক এই সময় গরম মশলা দিয়ে আপনারা নামিয়ে ফেলতে পারেন। তো আমি আর একটুখানি ঝোলটাকে কমিয়ে নেব। আপনারা চাইলে এই রকম অবস্থায়ও নামিয়ে নিতে পারেন বন্ধুরা। তো আমি আরেকটু মাখো মাখো করার জন্যে একটু ঝোলটাকে কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা যেমন খেতে টেস্টি ছিল তেমন কিন্তু ভাতের সাথে খেতে অপূর্ব লেগেছে বন্ধুরা। অবশ্যই আপনারা একবার অন্তত এই ওলকপি, আলু আর সয়াবিন দিয়ে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছিল। আর কথা বলতে বলতে রান্না করা আমার শেষ হয়ে গেছে। এখন আমি তরকারিটা একটা পাত্রে তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যেমন সুন্দর একটা কালার এসছে, তেমনই কিন্তু অপূর্ব টেস্টি ছিল বন্ধুরা। আর শীতের সমস্ত সবজি খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। আর এটা খেলে কিন্তু আপনি মাংসের স্বাদকেও ভুলে যাবেন। তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন।